বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সামুদ্রিক ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার, উচ্চতা পঞ্চাশ মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। তেরো নম্বরটা দেখো, সামুদ্রিকের আমরা জানি ভূমি গণিত উচ্চতা দিলে ক্ষেত্রফল, আমরা এক অঙ্কটা করে দেখো।
চল্লিশ মিটার এবং উচ্চতা পঞ্চাশ মিটার দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করো। সামুদ্রিক কি আমরা জানি, এই বাহুর এই বাহু সমান আর এই বাহুর এই সমান। দেখো আয়ত না, কিন্তু সামুদ্রিক মানে ব্যাকা হয়ে থাকে। আয়তনের চারটি কোণই সমকোণ হয়, নব্বই ডিগ্রি হয়, আর সামুদ্রিক হলে চারটি কোণ সমকোণ হয় না। এই হলো সামুদ্রিক আর আয়তের মধ্যে পার্থক্য। তাহলে আমরা সামুদ্রিক আর আয়তের মধ্যে যে পার্থক্যটা পেলাম, এখন আমরা এখান থেকে অঙ্কগুলো করবো। দেখো সামুদ্রিকের ক্ষেত্রফলের সূত্র হলো ভূমি গণিত উচ্চতা, ভূমি গণিত উচ্চতা শুধু খালি হাফ গণিত ভূমি গণিত উচ্চতা না, এখানে ভূমি গণিত উচ্চতা। সামুদ্রিক ক্ষেত্রফল, সামুদ্রিক ক্ষেত্রের উচ্চতা সমান পঞ্চাশ মিটার, সামুদ্রিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান ভূমি গণিত উচ্চতা। দেখো ভূমি দেওয়া আছে কত চল্লিশ, উচ্চতা দেওয়া আছে কত পঞ্চাশ, বাইরে ক্ষেত্রফল বললেই হবে কি বর্গমিটার। দিয়ে চার পাঁচা কুড়ি আর দুই শূন্য বেশি গেল, চার আর পাঁচ গুণ করলে কুড়ি আর দুই শূন্য বেশি গেল দু হাজার বর্গমিটার। এবার আমরা চোদ্দ নম্বরটা করি।
ঘনকের এক ধারে দৈর্ঘ্য চার মিটার, ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ঘনকে হলে ছয়টা তল থাকে, আমরা ঘনকের তলগুলোর ক্ষেত্রফল ছয় গণিত বাহু স্কোয়ার।
দেখো বলছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ঘনক কি? আমরা যদি কিউব খেলে নিই, যেটা বলি কিউবেরই বাংলা অর্থ হলে ঘনক, কিউবেরই বাংলা অর্থ ঘনক। তাহলে কিউব দেখি থাকে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি সমান থাকে, তাকে বলে দৈর্ঘ্য চার মিটার। তাহলে ঘনকের এক ধারের দৈর্ঘ্য আমরা দেওয়া আছে চার মিটার। আমরা জানি আমরা জানি কি বলছে ঘনকের তলগুলো ক্ষেত্রফল। আমরা জানি ঘনকের তলগুলোর ক্ষেত্রফল সমান, এখানে পাশে জায়গা আছে না, আমরা এখানে নিচে লিখলাম ঘনকের তলগুলোর ক্ষেত্রফল সমান ছয় গণিত বাহুর দৈর্ঘ্য। এই যে বাহুর দৈর্ঘ্য স্কয়ার, হ্যাঁ ঘনকের তলগুলোর ক্ষেত্রফল ছয় গণিত বাহুর দৈর্ঘ্য। হুম তাহলে ছয় বাহুর দৈর্ঘ্য তো আগেই প্রথমে চার দিয়েছি, চারের উপর স্কয়ার, ক্ষেত্রফল বললে বর্গ মিটার। তাহলে এবার আমরা এখানে কি পাচ্ছি দেখো, ছয় আর চারের উপর স্কোয়ার মানে ষোলো বর্গ, ছয় ষোলো ছিয়ানব্বই বর্গমিটার। অতএব কি বলছে দেখো, ঘনকের তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। অতএব ঘনকের তলগুলোর ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গমিটার।
পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন, তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো ঘন্টা জমিতে কী পরিমাণ আলু উৎপাদন করবে? অঙ্কটা ছোট মনে হলেও আসলে অঙ্কটা জটিল আছে, আমরা অঙ্কটা করে দেখো। পরে সে
অঙ্কটা দেখি, যদি তার এক খণ্ডে যদি পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করা যায়, আগে পাঁচ কুইন্টাল কে হিসাব করেনি, এক কুইন্টাল সমান একশো কেজি, তাহলে পাঁচ কুইন্টালে কত হয়েছে একশো গণিত পাঁচ সমান পাঁচশো কেজি, তাহলে পাঁচশো কেজি সাতশো গ্রাম। হুম, তাহলে এই পাঁচ কুইন্টালকে আলাদাভাবে পাঁচশো কেজি করে নিয়েছি, তাহলে পাঁচশো কেজি সাতশো গ্রাম পাইলাম। তাহলে পাঁচশো কেজি প্লাস সাতশো গ্রাম, তাহলে পাঁচশো প্লাস সাতশো বাই এক হাজার, এক হাজার কেন দিলাম, এক কেজি সমান এক হাজার গ্রাম বলি, হ্যাঁ এক কেজি সমান এক হাজার গ্রাম বলি, আমি সাতশোকে এক হাজার দিয়ে ভাগ করে কেজিতে বের নিলাম, তাহলে সাতশোকে এক হাজার দিয়ে ভাগ করলে শূন্য দশমিক সাত, তাহলে উত্তরটা পাইলাম পাঁচশো দশমিক সাত কেজি। তাহলে এক খণ্ড জমিতে এক খণ্ড জমিতে আলু উৎপাদন করে পাঁচশো দশমিক সাত কেজি, এগারো খণ্ড জমিতে আলু উৎপাদন করে পাঁচশো দশমিক সাত গুণিত এগারো গুণ করে হয়েছে পাঁচ হাজার পাঁচশো সাত দশমিক সাত কেজি। ঠিক আছে, এখন এই অঙ্কটাতে এই অবস্থায় উত্তর রেখে দিলেও হয়ে যাওয়ার কথা যেহেতু, কিন্তু উত্তর যেহেতু এভাবে রাখিনি ওরা, আমরা উত্তর মেলানোর জন্য আমরা আরো কিছু কাজ করব। দেখো এখানে পাঁচ হাজার পাঁচশো সাত দশমিক সাতকে এক হাজার দিয়ে ভাগ করেছি মেট্রিক টনে আনার জন্য, কারণ এক হাজার কেজি সমান এক মেট্রিক টন, এক হাজার কেজি সমান এক মেট্রিক টন, হ্যাঁ সেজন্য এক হাজার কেজি সমান এক মেট্রিক টন, এক হাজার দিয়ে ভাগ করেছি, তাহলে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা পাইছি পাঁচ মেট্রিক টন, পাঁচশো সাত দশমিক সাত পাইছি, পাঁচশো সাত পাইছি আর দশমিক সাত পাইছি, তাহলে পাঁচশো সাত থেকে পুরোপুরি কেজি করে দিলাম, আর শূন্য দশমিক সাতও কেজি, ওটাও কেজি, তবে ওই কেজিটাকে আমরা এইভাবে রেখে দিলাম। এবার দেখ পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি রেখে দিলাম, এই শূন্য দশমিক সাতকে আমরা এক হাজার দিয়ে গুণ করেছি। কেন এক হাজার দিয়ে গুণ করবো? কারণ কেজি শূন্য দশমিক সাত কেজি রাখবো না, আমরা এদিকে গ্রামে নিয়ে যাবো। গ্রামে নিয়ে নিয়ে যেতে গেলে আমরা জানি যে এক কেজি সমান এক হাজার গ্রাম, সমান শূন্য দশমিক সাতকে এক হাজার দিয়ে গুণ করলে আমরা যেটা পাইছি সেটা দেখো সাতশো গ্রাম। তাহলে পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম, এগুলো আমরা কেটে দিয়েছিলাম। প্লাস এক মেট্রিক টন সমান এক হাজার কেজি, আঠাশ মেট্রিক টন সমান কত কেজি আমরা আগে কেজিতে হিসাব করে নিলাম, হ্যাঁ এক হাজার গুণিত আঠাশ, আঠাশশো কেজি। তাহলে ষোলো একর জমিতে ধান উৎপাদন হয়েছে আঠাশ হাজার কেজি, এক একর জমিতে ধান উৎপাদন হয়েছে আঠাশ হাজার ভাগ ষোলো, এই যেখানে ডট ডট দিয়ে কেজি দিলাম। তাহলে আঠাশ হাজারকে ষোলো দিয়ে আমি যদি ক্যালকুলেটর টিপে ভাগ করি, এখানে ভাগ করে দেখানোর দরকার নাই, কারণ তোমরা সেভেনে পড়ছো, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, সতেরোশো পঞ্চাশ কেজি। তাহলে সতেরোশো পঞ্চাশকে আমরা লিখতে পারি এক হাজার প্লাস এক হাজার কেজি প্লাস সাতশো পঞ্চাশ কেজি। তাহলে এক হাজার মানে এক মেট্রিক টন আর সাতশো পঞ্চাশ কেজি। তাহলে এক একর ধান উৎপাদন হয়েছে এক মেট্রিক টন সাতশো কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।